২৪-এর ভয়াবহ বন্যার এক বছর না পেরোতেই নোয়াখালীতে আবারও জলাবদ্ধতা, বন্যার আশঙ্কাও রয়েছে। সামান্য বৃষ্টিতে জেলা জুড়ে জলাবদ্ধতা নিয়ে উৎকণ্ঠায় স্থানীয়রা। বলছেন, টেকসই পরিকল্পনার অভাবে সমস্যা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।
এক বছরও হয়নি ভয়াবহ এক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন নোয়াখালীবাসী। এখনও পুরোপুরি ধকল কাটিয়ে উঠতে পারেননি অনেকে। এরই মধ্যে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে দেখা দিয়েছে জলাবদ্ধতা, রয়েছে বন্যার আশঙ্কাও। অবৈধ খাল দখল, অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, পরিকল্পনাহীনতা ও সদিচ্ছার অভাবকে দুষছেন জেলাবাসী।
এক পাশে পানি নেই, আর এক পাশে কয়েক লক্ষ, প্রায় 30 লক্ষ মানুষ পানিবন্দী।
ঘরে দুয়ারে হানি উড়ি ব্যাক ইয়ে গেছে, বাট্টা ত্রাইতে আর না কষ্ট হয়ে গেছে।
আমাদের ঘরে পানি উঠে গেছে, 4 আঙ্গুল বাকি আছে, আর এখন চলে আসি আশ্রয় কেন্দ্রে চলে আসি।
বেড়িবাঁধের কারণে হানিটা অ্যাটেক খাই, আমাদের সব দামগুলো পানি নিচে নামে গেছে।
কয়েকদিনের জলাবদ্ধতায় ক্ষতি থেকে বাদ যায়নি জেলার ফসলের মাঠ ও প্রাণী সম্পদ খাত। সর্বস্ব হারিয়েছেন অনেকেই। স্থানীয়রা বলছেন, মেঘনার শাখা নদী দখল, ভুলুয়া নদী ও বাঁশখালী খালে বাঁধ দেওয়ার কারণে নামতে পারছে না পানি। পাশাপাশি কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের একটি বাঁধকে দায়ী করছেন অনেকে।
সুইচ গেট দিয়ে পানি নামানোর ব্যবস্থা করা ছাড়া যদি এই বাঁধটা কাটা হয় কিংবা ছাড়া হয়, তাহলে আমরা আপনার পানির নিচে থাকতে হবে।
এখন পানিগুলো তো আগে ভূঁইয়ারহাট পর্যন্তই আসতে পারতেছে না, তার আগেই আপনার মনে করেন ভুলুয়ার প্রথম অংশে আপনার বাঁধ দিয়ে ফেলছে হেরা।
ভূঁইয়ারহাটের যে খালটা ছিল, এই খালটা ছিল আপনার অনেক গভীরতা খাল। এখন ওখানে দেখা গেছে মানুষে জাল বসাইতেছে, কোনো রকম মানে মাছ ধরতেছে, পানি নাই ওখানে।
জলাবদ্ধতার দায় স্বীকার করেছেন জেলা প্রশাসকও, দিয়েছেন সমস্যা সমাধানের প্রতিশ্রুতি।
পানি উন্নয়ন বোর্ড 19টি খালের কথা তারা বলেছে, সেগুলো তারা চিহ্নিতের কাজ চলছে। পাশাপাশি 176 কিলোমিটার খাল ওই পিভিএডিসি তারাও আমাদেরকে বলেছে যে তারাও একটি প্রকল্পের আওতায় এই খালগুলো খনন করবে।
ত্রাণ নয়, জলাবদ্ধতা থেকে স্থায়ী পরিত্রাণ চায় উপকূলীয় জনপদের মানুষ। Sabrina Liza, Jamuna news.